একজন মানুষ পনেরো ষোলোটি বছর এক নাগারে শুধু ঘুমানো ছাড়া একটা রুমের ভিতর একটা চেয়ারের উপর বসে স্বৈরাচার বিরোধী একটি আন্দোলনের সফল নেতৃত্ব দিয়েছেন এমন ইতিহাস পৃথিবীতে আর আছে বলে আমার জানা নেই তবে ওই ঘর এবং ওই চেয়ারটা আমার মনে হয় টাইম হ্যাজ কাম টু সে গুড বাই তাই না এবং স্বেচ্ছাসেবকেরও প্রস্তুতি দিতে হবে ওই কথা বলার জন্যে আওয়ার আপনাকে ওয়েলকাম হবে হার্টাশি সালের তিরিশে মে সেই ভয়াল রাতে বুলেটের এক ঝড় যখন আমাদের প্রাণপ্রিয় নেতার বুককে বিদীর্ণ করে দিল সেই সার্কিট হাউসের সেই সিঁড়িতে যখন তিনি শুয়ে পড়লেন তিনি চিৎকার করে বলেছিলেন আমার মা আমি তোমার মুখে হাসি ফোটাতে চেয়েছিলাম ওরা আমাকে বাঁচতে দেয় নাই আমি চলে যাচ্ছি মা আমি তোমাকে নিঃস্ব করে যাচ্ছি না আমি যাওয়ার সময় রেখে যাচ্ছি আমার প্রিয়তমা স্ত্রী আমার দুই আদরের সন্তান আর সারা বাংলাদেশে আমার হাজার হাজার নেতাকর্মী ও মা ওরা কখনোই বাংলাদেশকে হারতে দিবে না হারতে দিবে না আমার নেতার রক্তের লোহিত কনিকা সে কণিকা এখনো হয়তো বা লেগে আছে সার্কিট হাউজে রানা চাকানাচি নেতা সেই লোহিত কণিকা শ্বেত কণিকা আপনাকে ডাকছে আমাদের জন্য না হলেও সেই লোহিত শ্বেত কণিকা লোহিত কণিকার আহ্বানে আপনি ছুটে আসুন আপনার পিতার রক্ত আপনাকে ডাকছে না খুনের বদলা খুন না আমি জানি আপনি তা বিশ্বাস করেন না কিন্তু যে স্বপ্নকে ধারণ করে আমাদের চলে গিয়েছিলেন বদলা নেন তা আমরা বিশ্বাস করি যা চেয়েছিল আপনার পিতাকে হত্যা করে পৃথিবীর বুকে আর কোন দিন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে না তাদের সেই স্বপ্নকে ধ্বংস করে দিয়ে পৃথিবীর বুকে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করিয়ে আপনি আপনার পিতৃ হত্যার বদলা নেবেন এটাই আমরা সবাই চাই উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য দেশ বরণ্য শ্রমিক নেতা দেশ বরণ্য রাজনীতিবিদ স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব নজরুল ইসলাম খান বাংলাদেশের নারী আন্দোলনের অগ্রপথিক স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সেলিমা রহমান উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা মেজর হাফিজ সহ স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ জানেন যে আমি এর আগে আমি বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিয়েছি ছাত্র দলের নেতৃত্ব দিয়েছি মহানব বিএনপির বিভিন্ন লেভেলের নেতৃত্ব দিয়েছি তবে আমি একটা সত্য আপনাদের কাছে না বললেই নয় স্বেচ্ছাসেবকের জন্য আমার আলাদা একটা অনুভূতি কাজ করে এই কারণে আই ওয়াজ ভেরি মাচ কমফর্টেবল উইথ ইট এই সংগঠন মনের মাধুরী মিশিয়ে করতে পেরেছে এবং এই সংগঠনের প্রতিটি ইউনিট প্রতিটি প্রাণ খুলে সহযোগিতা করেছে এখানে মজনু আর ইয়ে দেখলাম রবিন ওদের একটি ওদের একটি মিটিং এ আমাকে সেদিন দাওয়াত করেছিল মহানগর দক্ষিণের আমি সেই মিটিং এ কিছু কথা বলেছিলাম আমি আজকে সেই কথাটি বিশেষভাবে প্রয়োজন বলে আমি সেই কথাটি বাংলাদেশে আমরা দেখছি যে বিভিন্ন দল একসাথে বসছে বিভিন্ন বিষয়ে একসাথে বসছে তারা চিন্তা ভাবনা শেয়ার করছে এবং বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে এটি একটি পজিটিভ সাইন যেটি বাংলাদেশে পনেরো ষোলোটি বছর ছিল না যদি কেউ বলেন পনেরো ষোলোটি বছর বাংলাদেশে একদলীয় শাসন ছিল সেটা ভুল পনেরো ষোলোটি বছর বাংলাদেশে এক ব্যক্তি এক উদ্ভ্রান্ত মহিলার শাসন ছিল আমাদের এখানে আমাদের কালসারের মেয়ে সম্ভবত না ও বলে গেল শেখ হাসিনা কেমন ছিলেন আসলেই উনি একটু রাক্ষসই ছিলেন পনেরো ষোলোটি বছর পনেরো ষোলোটি বছর উনি যেন মা দুর্গা সেজেছিলেন মা দুর্গার যেমন হাত হাত উনি স্বরাষ্ট্রমন্ত্রী উনি অর্থমন্ত্রী মিনিস্টার ওয়ান ম্যান শো একজন পাগলের হাতে বাংলাদেশের এতগুলো মিনিস্ট্রি পাই উনি সেই জায়গা থেকে আমরা রক্ষা পেয়েছি এটি একটি কি বলবো আলহামদুলিল্লাহ এখন সবাই বসছেন একসাথে আলাপ আলোচনা করছেন খুব ভালো কথা তবে এই বসার যদি অর্থ থাকে এই লক্ষ্য থাকে এই যেকোনো মূল্যে বিএনপিকে কে বেঁধে ফেলো যে কোন মূল্যে বিএনপি কে সাইজ করে রাখো তাহলে বলবো পনেরো ষোলোটি বছর হাসিনাও বিএনপি বেঁধে রাখতে চেয়েছে আপনারাও আমাদের বেঁধে রাখতে চান সাইজ করে রাখতে চান হাসিনার সাথে আপনাদের পার্থক্য কোথায় একটি কথা স্পষ্ট ভাষায় বা বলি শুনে রাখেন সবাই বিএনপি কে সাপোর্ট করবে সব দল সব দল বিএনপি পক্ষে থাকবে এমন করলে তো তো কিন্তু আলাদা দল করেন আপনারা আমাদের সাপোর্ট করবেন এমন আমরা আশা করি না কিন্তু সাপোর্ট না করা এক জিনিস আর ক্ষতি করার চেষ্টা করা সেটা কিন্তু ভিন্ন জিনিস যারা বিএনপির ক্ষতি করার চেষ্টা করছেন তাদের আমরা বলি সত্যিকার অর্থেই যদি আপনি এমন আপনারা এমন বাংলাদেশ চান যে বাংলাদেশ হবে আউমী মাফিয়া মুক্ত বাংলাদেশ যদি আপনারা সত্যিকার অর্থে অনেকে তো কথাই কথাই ডায়লগ দেয় বলে একটা ভিতরে রাখতে আছে না কিন্তু আপনারা যদি সত্যি সত্যি এমন বাংলাদেশ চান যে বাংলাদেশ হবে আধিপত্যবাদী শক্তির প্রভাব মুক্ত যদি আপনারা সত্যি এমন একটি বাংলাদেশ চান যে বাংলাদেশের যে বাংলাদেশের জনমানের সিদ্ধান্ত নেবে কে তাদের চালাবে কে তাদের নেতৃত্ব দিবে তাহলে কান পেতে শুনুন যদি আপনাদের মন থেকে প্রত্যাশা এই হয় তাহলে বিএনপির ক্ষতি করা আর নিজের পায়ের কুড়াল মারা ছাড়া ভিন্ন কোন ভাবে বিষয়টি ব্যাখ্যা করা যাবে না তার কারণ মানুন না মানুন বিশ্বাস করুন আর না করুন এদেশের দেশপ্রবিক জনগণের শক্তির নিউক্লিয়াস হিসেবে ছিল এখনো আছে আগামীতেও থাকবে কি ভাই বললাম নিউক্লিয়াস বলুন লাইফলাইন বলুন এদেশের জনগণের যে শক্তি এ দেশের যে শক্তি সেই শক্তির লাইফলাইন বিএনপি ছিল আছে এবং আমাদের নেতার নেতৃত্বে ইনশাল্লাহ আগামীতেও থাকবে সুতরাং ক্ষতি করার চেষ্টা করেন না সাপোর্ট না করেন করবেন না একটি দল কখন যে কার মতিগতি বুঝি না মতিগতি বোঝা যায় না কখন বিএনপির সাথে কখন আবার আওয়ামী লীগের সাথে আবার যখন কারোর সাথে না ভিতরে ভিতরে লোক ডুকে রাখে এটা কি রে ভাই এটা কি উনিশশো সালে কবিতার ভাষায় বলে না যখন ডুবে যখন ডুবেছে পঞ্চমীর চাঁদ হঠাৎ মরিবার হলো তার হঠাৎ করে আওয়ামী লীগের সাথে জোট বাঁধলেন আরো কটি দল নিয়ে আন্দোলন শুরু করলেন আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে রাখ থাকলাম আমরা দেখলাম যে অমুলীগ বাহাত্তর থেকে পঁচাত্তরের সমস্ত অপকর্মের জন্য এদেশের জনমান মন থেকে ছুঁড়ে ফেলেছে বাহাত্তর থেকে পঁচাত্তরের সমস্ত অপকর্মের জন্যে যে অমুলীগ চলে গিয়েছিল ডাস্টবিনে যে মুজিব কোর্ট চলে চলে গিয়েছিল মিউজিয়ামে সেই অমুলিককে কোলে তুলে জামাত এবং আরো কয়েকটি দল মিলে ক্ষমতায় বসালেন যে দল তেইশ বছর বাংলাদেশের রাস্তায় রাস্তায় ঘুরেছে জীবনেও ভাবে নাই কোনদিন ক্ষমতায় আসবে সেই আওয়ামী ক্ষমতায় বসালেন আপনারা মাঝখানে পাঁচ সাত বছর বাদে এই সিরিয়াল বিশ বছর বাইশ বছর তারা দেশ চালালো আসুন এবার হিসাবে বসি ক্ষতিকার হয়েছে দেশের ক্ষতি হয়েছে দেশ প্রায় অলমোস্ট বিগত পনেরো ষোলো বছরে প্রায় পার্শ্ববর্তী দেশের পরিণত হয়েছে হ্যাঁ আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি অনেক বোনকে হারিয়েছি আমাদের অনেক ভাই গুম হয়েছে আমাদের নেত্রীকে অন্যায় ভাবে বছরের পর বছর জেলখানায় রাখা হয়েছে কারাগারে রাখা হয়েছে তিনি অসুস্থ হয়ে পড়েছেন মাঝে মধ্যেই জীবন মন মৃত্যুর সন্ধিক্ষণে গিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান পিতৃভূমিকে ছেড়ে তার ভালোবাসা যে মাটির জন্য তার বাবার রক্ত গেছে সেই মাটি ছেড়ে উনি বছরের পর বছর অনেকে বিদেশে থাকতে হয়েছে হ্যাঁ আমাদের ক্ষতি হয়েছে এবার আপনাদের দিকে তাকান ক্ষতি হয় নাই আপনাদের প্রথম সারির যে সমস্ত নেতা আপনাদের ছিল যাদের আমরা নেতা বলে জানতাম সবগুলোকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে দাই নাই নাই এখন যারা সাইডলাইনে ছিলেন তাদেরকে নিয়ে মতে টানা হেসরা করছে সুতরাং বিএমপির সাথে বেইমানি করে খুব একটা বেশি

দাদারা আবার মিষ্টি মিষ্টি কথা বলে সুন্দর সুন্দর কথা বলে তাই না মনে রাখবেন দুষ্ট লোকের মিষ্টি কথা ডাক দিয়ে বসায় পাশে কথা কথা দিয়ে নেয় পরান মারে শেষে সেদিন দেখলাম সেদিন দেখলাম জামাতের এক নেতা বলছে ইলেকশনের আগে সংস্কার চাই তাই না তো সংস্কার চায় তো সংস্কার চায় আমি বলি নিজেদের সংস্কার করেছেন কি হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছেন মুক্তিযোদ্ধাদের হত্যা করেছেন ওদের বাড়ি হানাদার বাহিনী চিন্তনার ডেকে নিয়ে চিনিয়ে দিয়েছেন কত মা বোনের সম্ভ্রম হানি করেছেন মাপ চেয়েছেন মাপ চেয়েছেন ঘরে ঘরে গিয়ে মাপ চেয়েছেন এখন বলে সংস্কার চাই সেদিন ওনাদের আমির সাহেব কদিন আগে একটি পত্রিকার সাক্ষাৎ দিতে গিয়ে বলেছেন সাতচল্লিশ একাত্তর বলতে ভয় পায় লজ্জা পায় বলে সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত আমাদের কর্মকাণ্ডে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমরা দুঃখিত ইজ এটা ম্যাটার অফ ইফ এটিকে যদির বিষয় যে বাবা মার সামনে তার সন্তানকে হত্যা করেছে আপনার কি মনে কোনো সংসায় আছে সে বাবার মা কষ্ট পেতেও পারে নাও পারে যে বোনকে যে নার যে তরুণীকে ডেকে নিয়ে যে ক্যাম্পে দিয়ে এসেছেন দিনের পর দিন সেই তরুণীর উপর পাশবিক অত্যাচার চলেছে সেই তরুণী যখন সন্তান সদ্ভাবা হলেন তখন সে তরুণী আত্মহত্যা করেছে বাংলাদেশে এরকম আত্মহত্যাকারী বহু নারী নাম আমরা জানি আপনার কি ধারণা সেই নারী যিনি আত্মহত্যা করেছেন তিনি কষ্ট পেয়েও আত্মহত্যা করতে পারেন অথবা সুখী হয়েও আত্মহত্যা করতে পারেন কারণ আপনি ইব বলেছেন যদি বন্ডামে সব ছাড়েন পঞ্চাশ বছর কিন্তু বেশি পুরনো দিন ঘটনা নয় এই জাতি কিন্তু ডিমেনশিয়াই ভুগছে না জাতির সব খেয়াল আছে জাতির যে দেশি আপনারা চান যে দেশ আপনারা চান নাই আপনারা আবার তার সংস্কার চান আরে মনে রাখবেন এ দেশ কিন্তু মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের ফসল আমরা যে আর সৈনিকরা তা বিশ্বাস করি মনে রাখবেন দেশ কিন্তু মুক্তিযুদ্ধের সন্তান আমরা যে আর সৈনিকরা বিশ্বাস করি হয়তোবা বা আমন মতো ভুয়া মুক্তিযোদ্ধা যারা ভারতের হোটেলে বসে স্বপ্নের মধ্যে যুদ্ধ করেছেন তেমন মুক্তিযোদ্ধা না সেই জিয়াউর রহমান সেই এম এ সেই মেজর জলিল এবং সেই মতো মুক্তিযোদ্ধাদের এই দেশে রাজনীতি করতে পারলে যদি করতে চান ক্ষমা চেয়ে মাথা নিচু করে রাজনীতি করবেন বসতে দিলে খেতে চায় খেতে দিলে শুতে চায় আরেকটি আমি শেষ করব দুই মিনিট আরেকটি দল এটা কি এটার নাম হচ্ছে কি এটা এনসিপি এনসিপি আমি বহু বছর আগে এদের কর্মকান্ড এদিন নিয়ে বলেও তো সময় নষ্ট যাই হোক এদের আমি বহু বছর আগে সচিবালয়ে গিয়েছিলাম বহু বছর এর মধ্যে আর যায় নাই তখন সচিবালয়ে একটা ডে কেয়ার সেন্টার ছিল একটা ছিল সেই ডে কেয়ার সেন্টারে যারা কর্মজীবী মারা যারা আছেন তারা তাদের সন্তানদের ওখানে রাখতেন তারা খেলাধুলা করত এবং তারা চাকরি করতেন এত বছর পর শুনি সচিবালয়ে নাকি প্রতিটা মিনিস্ট্রিতে ডে কেয়ার সেন্টার হয়েছে সেখানে নাকি বড় বড় বাচ্চারা থাকে এবং শুনি কোনো ফাইল যাওয়ার সময় নাকি ওই বড় বড় বাচ্চারা এসে বাধা দেয় ওই বড় বড় বাচ্চারা নাকি সচিব সাহেবকেও ধমকায় ছি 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 এর সাথে সময় এর সাথে সময় আমরা শুনতাম এর সাথে হঠাৎ করে একটা মসজিদে চলে যেত চলে যাওয়ার পর উনি মসজিদে গিয়ে বলতো গত রাত্রে আমি স্বপ্নে দেখলাম আমি এই মসজিদে নামাজ পড়ছি তাই আজকে চলে আসলাম অথচ ওই এলাকার জনগণ দেখেছে যে প্রায় পনেরো দিন আগে থেকে ওই মসজিদে বিভিন্ন রকম সিকিউরিটি চেক করা হচ্ছে প্রেসিডেন্ট সাহেব যাবেন এরকম উদ্ভাট ঘটনা যখন এরশাদ সাহেব মাঝে মধ্যেই করতেন তখন পটুয়া শিল্পী কামুল হাসান একদিন লিখলেন একটি ছবি আঁকালেন নিচে দেখলেন নিচে লিখলেন দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে আর আর কবি শামসুর রহমান লিখলেন উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ ওনারা মারা গেছে যদি আজকে বেঁচে থাকতেন তাহলে হাসান আর একটি ছবি আজ বিশ্ব বেদের রহমান লেখতেন অদ্ভুত একটি মুরগির বাচ্চার পিঠে চলেছে স্বদেশ ভাইরমা শুনি আমাদের ওনারা কথাবার্তায় লন্ডন লন্ডন বলে ডাইরেক্ট তো বলতে পারে না ইনডাইরেক্টলি ঘুরিয়ে বলেন লন্ডন লন্ডন শব্দটা প্রায়ই বলেন আরো অনেক কথাবার্তা বলছে বলি মুখ এবং বন্দুক দুটা জিনিস আলাদা হলেও একটা জায়গায় মিল আপনাদের আবারও বলেছি আবারও বলছি একটা জায়গায় মিল বন্দুক থেকে গুলি বের হলে যেমন ফিরানো যায় না মুখ থেকে কথা বের হলে কিন্তু ফিরানো যায় না কথা বলার আগে হিসাব করে বলবেন আর একটা কথা শুনে রাখুন রাজনীতি কিন্তু অত সোজা নয় রাজনীতি কিন্তু ম্যাকজুয়ার বাক সাহেবের ফেসবুকের কমেন্ট বক্স নয় একের পর এক ভুয়া দিয়ে ভুয়া আইডি দিয়ে এটা ওটা লেখে ভরে ফেললাম আর হয়ে গেল রাজনীতি কিন্তু সেই জিনিস নয় সতর্ক করে ফেলবেন কথা সতর্ক ভাবে বলবেন সামনে কিন্তু সমূহ বিপদ সম্ভবত আপনাদের জন্য অপেক্ষা করছে স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ আবারও হ্যাপি বার্থডে শহীদ জি অমর হোক দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সকলকে